বন্ধুরা, একদিন মা যশোদা কৃষ্ণকে দুধ খাওয়ার জন্য ডাকলেন, কিন্তু কৃষ্ণ খেলায় এত মগ্ন ছিল যে ডাক শুনেও আসেনি। মা যশোদা রাগ করলেন না, বরং এক বিশেষ উপায়ে তাকে নিজের কাছে টেনে নিলেন। সেই উপায় আজও হাজারো মায়ের জন্য পথ দেখায়। বন্ধুরা, আজকাল অনেক বাবা মায়ের একটি বড় কষ্ট, সন্তানদের মধ্যে জেদ, অবাধ্যতা আর দুষ্টুমি দিন দিন বাড়ছে। কেউ কথা শুনে না, কেউ ঠিকমতো পড়াশোনা করে না, আবার কেউ কেউ কাউকে শ্রদ্ধা করে না। কিন্তু এমন একটি মা ছিলেন যিনি এই সমস্যা থেকে মুক্তি পেয়েছিলেন এক অলৌকিক উপায়ে, মা সরস্বতীর স্বপ্ন দর্শনে। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন সুবিচার। চলুন শুনে নেওয়া যাক মা সরস্বতীর কৃপায় এক মা কিভাবে সন্তানের জীবন বদলে দিলেন। সুলতা দেবী গ্রামের এক সাধারণ গৃহবধূ। তার একমাত্র ছেলে রাহুল ছোটবেলায় খুব মিষ্টি ছিল, কিন্তু ৫ বছর বয়সের পর থেকে তার স্বভাব বদলাতে শুরু করে। সে কথা শুনত না, পড়তে বসত না, জেদ করে জিনিস ভাঙত। স্কুলে অভিযোগ আসত, আপনার ছেলে সবাইকে বিরক্ত করে এবং রাতে দুঃস্বপ্ন দেখে চিৎকার করত। ছেলের এই ব্যবহার দেখে সুলতা দেবী মানসিকভাবে ভেঙে পড়েন। একদিন রাতে তিনি কাঁদতে কাঁদতে মা সরস্বতীর ছবি সামনে বসে বলেন, হে বিদ্যা ও বুদ্ধির দেবী, আমার সন্তানকে আপনি সুপথে নিয়ে চলুন, আমি আর পারছি না। সেই রাতে সুলতা দেবী স্বপ্ন দেখেন। স্বপ্নে মা সরস্বতীর আবির্ভাব হয় এবং বলেন,
সুলতা, ভয় পেও না। প্রতিটি সন্তানের মধ্যে আলোর একটি স্রোত থাকে, শুধু তাকে জাগিয়ে তুলতে হয় স্নেহ, ধৈর্য ও ধার্মিকতার মাধ্যমে। তোমার ছেলের মন দুর্বল হয়ে গেছে, তাকে শক্ত করো এই ৬টি উপায়ে। প্রথম উপায় হল প্রতিদিন সকালে গঙ্গা জল ছিটিয়ে ওম শ্রী সরস্বত্যৈ নম মন্ত্র জপ করা। এর জন্য প্রতিদিন সকালে ছেলেকে মুখ ধুয়ে পূর্ব দিকে বসাও। এরপর ছোট একটি পাত্রে গঙ্গাজল নিয়ে ডান হাতের আঙুলে ছিটিয়ে দাও তার মাথায়। এরপর মা ওম শ্রী সরস্বত্যৈ নম মন্ত্রটি নিজের মুখে বা শিশুর মুখে ১১ বার বলাও। গঙ্গাজল পবিত্র ও শক্তিশালী, যা শিশুর শরীর ও মনকে সতেজ করে। মা সরস্বতীর মন্ত্র ওম শ্রী সরস্বত্যৈ নম, এই মন্ত্র শিশুর বুদ্ধি, বাকশক্তি এবং মনোসংযোগ বাড়াতে সাহায্য করে। নিয়ম করে অন্তত ২১ দিন এই উপায় করলে শিশুর স্বভাবের উন্নতি হবেই।
দ্বিতীয় উপায় হল পড়ার শুরুতে প্রথমে খাতায় মা সরস্বতীর নাম লেখা। এর জন্য ছেলেকে বলো, প্রতিবার পড়তে বসার আগে যেন একটি খাতার পৃষ্ঠায় লিখে, শুভ বুদ্ধির জন্য মা সরস্বতীর আশীর্বাদ চেয়ে পড়া শুরু করি। এরপর তার লেখা পড়া শুরু হবে এবং প্রতিদিন পড়তে বসার সময় এভাবে লিখবে। যে কাজ শুরুতেই ভালো আশীর্বাদে শুরু হয়, সেটার ফলাফলও ভালো হয়। এই অভ্যাস শিশুর মধ্যে দায়িত্ববোধ ও আত্মশৃঙ্খলা গড়ে তোলে। এই উপায়টি নিয়মিত করলে শিশু নিজের মধ্যেই একটা মনোসংযোগ ও দায়িত্ববোধ গড়ে তুলবে এবং ধীরে ধীরে জেদ কমে গিয়ে নিজে থেকেই কাজ শুরু করবে। তৃতীয় উপায় হল পড়ার আগে ছোট ঘণ্টি বাজানো, তামা বা পিতলের। এর জন্য ছোট একটি পিতলের ঘণ্টি বা ঘণ্টাধ্বনি জাতীয় কিছু শিশুর পড়ার টেবিলের পাশে রাখো। এরপর প্রতিবার পড়ার আগে 3 বার বাজাতে বলো এবং বলাও, আমি মনোযোগ দিয়ে পড়ব, মা সরস্বতী আমায় সাহায্য করুন। ঘণ্টির শব্দে ঘরের ভেতরের নেতিবাচক শক্তি বা অলস ভাব কেটে যায় এবং এটি শিশুর মস্তিষ্কে সিগন্যাল দেয়, এখন গুরুত্বের সময়, ফলে মনোযোগ বাড়ে। আপনার যদি ঘণ্টি বা ঘণ্টাধ্বনি জাতীয় কিছু না থাকে, তাহলে এর বিকল্প হল মোবাইলে ঘণ্টাধ্বনি বাজানো যায়। চতুর্থ উপায় হল তুলসী পাতা ও মধু খাওয়ানো। এর জন্য সকালে খালি পেটে 1 চামচ খাঁটি মধু নাও, তাতে 2টি সতেজ তুলসী পাতা ছেঁচে মিশিয়ে দাও। এরপর ছেলেকে নিজে হাতে খাওয়াও। তুলসী ও মধু দুটোই আয়ুর্বেদ মতে মস্তিষ্ক ও বাকশক্তি উন্নত করে। এগুলি শিশুর মেজাজ শান্ত করে এবং হজম শক্তি ভালো রাখে, যা মনোযোগ বাড়াতে সাহায্য করে। সপ্তাহে 3 দিন, প্রতি রোববার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এই 3 দিন নিয়ম করে এই উপায় করতে হবে। তবে শুধুমাত্র মধু খাঁটি হলে তবেই শিশুকে দিন এবং যাদের অ্যালার্জি আছে তারা চিকিৎসকের পরামর্শে করবেন। পঞ্চম উপায় হল রুদ্রাক্ষ ও মা সরস্বতীর ছবি পাশে রাখা। এর জন্য একটি একমুখী বা পাঁচমুখী রুদ্রাক্ষ নাও এবং সেটিকে সাদা বা হলুদ কাপড়ে মুড়ে শিশুর পাশে রাখো। পাশাপাশি মা সরস্বতীর ছোট একটি ছবিও পাশে রেখে দাও। আর ঘুমাতে যাওয়ার আগে বলতে বলো, মা সরস্বতী আমাকে শান্ত ঘুম ও ভালো স্বপ্ন দিন। রুদ্রাক্ষ মানসিক চাপ দূর করে, দুঃস্বপ্ন কমায়, ফলে শিশুর ঘুম ভালো হয়। শিশুর ঘুম ভালো হলে তার মেজাজ ও আচরণ নিজে থেকেই পরিবর্তন হয়। এই কাজটি করলে নিয়মিত ঘুম ও মানসিক প্রশান্তি শিশুকে স্থির করে তুলবে এবং ধীরে ধীরে তার রাগ ও জেদ কমে যাবে।
ষষ্ঠ উপায় হল, প্রতিদিন সন্ধ্যায় এই মন্ত্রটি 11 বার জপ করাও। মন্ত্রটি হল ওম অর্হং বুদ্ধি দেহি সাহা। এই মন্ত্র শিশুর বুদ্ধি খুলে দেয়, তার ভুলভ্রান্তি দূর করে এবং সে ধীরে ধীরে নিজেই ভালো মন্দ বুঝে নিতে শিখবে। প্রথম কয়েকদিন ও জপ না করলেও কিছু যায় আসে না। তাকে শান্তভাবে বসাও, নিজে জপ করো, তখন সে দেখবে, শুনবে, শিখবে এবং এক সময় নিজেই জপ করতে চাইবে। এইভাবে শিশুর মস্তিষ্কে বুদ্ধি, ধৈর্য ও সংযম প্রবেশ করতে শুরু করবে। মনে রেখো মা, একজন শিশুকে ভালো মানুষ বানাতে ধৈর্য, ভালোবাসা ও ধার্মিকতা, এই তিন শক্তিই যথেষ্ট। আমি তোমার সন্তানকে আশীর্বাদ করি।
তো বন্ধুরা, সুলতা দেবী 21 দিন ধরে নিয়মগুলো পালন করেন। আশ্চর্যজনকভাবে রাহুলের আচরণ পরিবর্তন হতে শুরু করে। স্কুলে তার নম্বর বাড়ে, সে নিজে থেকে পড়তে বসে এবং রাগ জেদ অনেক কমে যায়। এমনকি একদিন মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি ভালো ছেলে হয়ে গেছি। এ কথা শুনে সুলতার চোখে জল আসে। তিনি বুঝে যান, যেখানে মানুষের চেষ্টা ব্যর্থ হয়, সেখানে দেবীর কৃপা কাজ করে। তো প্রিয় বন্ধুরা, আজ আপনি যদি সন্তানের দুষ্টুমি, জেদ বা বুদ্ধির অভাবে কষ্ট পান, তবে এই উপায়গুলো নিজে থেকে করে দেখুন। ফল কবে পাবেন জানি না, কিন্তু চেষ্টা করলে মা সরস্বতী নিরাশ করবেন না। এই ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পারেন। এছাড়াও আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এই ভিডিওটি, যাদের সন্তানদের ভালোবাসা ও গাইডেন্স প্রয়োজন। পরের ভিডিও কোন বিষয়ে দেখতে চান কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা অবশ্যই সেই বিষয়ে সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে জয় মা সরস্বতী অবশ্যই লিখুন, যাতে মা সরস্বতীর আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।